শুভ সকাল আমার প্রিয় পরিবার, আসামে লামডিং থেকে আমি পুনম, আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের অনেক স্বাগত। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এই মাসটার জন্য সবাই অপেক্ষা করে থাকে। আর এই পুরো মাস বেশিরভাগ মানুষই নিরামিষ খায়। নিরামিষ খেয়ে বাবা ভোলেনাথের মাথায় জল ঢালে। কিন্তু হ্যাঁ, আমি আর নিরামিষ খেলাম না গো, আমরা আমিষ খেয়েই জল ঢালবো। তবে হ্যাঁ, ঘরেই ঢালবো, কোনোখানে যাব না। চলো সকালে ঘরটা ঝাড়ু দিয়ে এদিকে দেখো আটাটা চেলে নিচ্ছি। আটাটা চেলে আটা মেখে রুটি বেলে দিয়েছি। আর ঋতিকা বাবাকে বললাম যে রুটিটা একটু ছেঁকে দাও, অনেকটা দেরি হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে, তো তাই আর কি ওকে বললাম একটু কাজ করে দাও। এই তো ঋতিকা বাবা রুটি ছেঁকে নিচ্ছে। আর এদিকে আমি ডাল সিদ্ধ করেছি, ডালের সঙ্গে আলু সিদ্ধ করেছি। এখন হচ্ছে ডালটা ফোড়ন দেবো আর আলুটা মাখা করব। আলুটা আজকে কড়াই দিয়েই মাখা করব। এই যে দেখো, এইভাবে মাখা করলে ঋতিকা খুব ভালোবাসে, আমারও ভালো লাগে। আর ঋতিকা বাবা কাজে নিয়ে যাবে, তবে এটা মানে নষ্ট হবে না আর কি। কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল, কাঁচা লঙ্কা দিয়ে মাখা করলে সেটা দুপুরে নষ্ট হয়ে যাবে, এইভাবে করলে নষ্ট হবে না। তো চলো এদিকে দেখো, এই তো আলুটা হয়ে গেলে আর কি নামিয়ে যাবো, রান্নাবান্না শেষ। আজকে ঋতিকা বাবা এইটাই নিয়ে যাবে। আমাদের মুখ ধোয়া হয়ে গেছে, দেখো চা নিয়ে আসলাম, রুটি নিয়ে আসলাম। আর দেখো চেয়ারে ভাত, ডাল, আলু মাখা রেখে দিলাম ফ্যানের নিচে, তো ঠান্ডা হয়ে যাবে। তো চলো এখন হচ্ছে আমরা চা খেয়ে নিচ্ছি। আর ঋতিকা দেখো নড়াচড়া করছে, ও এখনও ঘুম থেকে উঠেনি, মানে ঘুম ভেঙে গেছে এমনি আর কি শুয়ে আছে। আর ওই দেখো মশারি কোন মানে কোনাতে ঘড়িতে 8টা বাজে মনে হচ্ছে। আমি এখনই এডিট করতে বসলাম যে এখনই দেখছি। তো যাই হোক, ঋতিকা বাবা এখনই কাজে চলে যাবে, ওর কাজে যাওয়ার সময় হয়ে গেছে। এই তো ঋতিকা বাবা রুটি খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। ঋতিকা উঠলে তারপর ও খাবে। গতকাল রাত্রিবেলা বাসন ধুয়ে গ্যাস মুছে তারপর রান্নাঘরটা মুছে রাখাতে আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। ঋতিকা বাবা এইটাই বলছে যে তুমি রাত্রিবেলা সব কাজ করে রাখলে আর আজকে দেরি করে উঠলে আর আমাকে দিয়ে রুটি বানালে। আর বলছে রাত্রিবেলা এই কাজগুলো করে রেখে কি লাভ হলো, সকালে ঘুম থেকে উঠে তো ওই তো আমাকে দিয়ে কাজ করালে। আমি বললাম কি হয়েছে, একটু রুটি তো বানালে তুমি, আর কি। ঋতিকা বাবা চলে গেল কাজে। এদিকে দেখো ঋতিকা উঠলো, আর ঋতিকাকে বললাম যে বাবা তুমি ব্রাশ করো, তো ও নিজে নিজে যতটুকু পারলো ব্রাশ করলো। তবে আমি ওকে আবারও ব্রাশ করিয়ে দেবো, ও তো আর পারে না, একটু একটু চেষ্টা করে, এটাই ওরে অনেক মানে প্র্যাকটিস আর কি, একটুখানি প্র্যাকটিস করতে দেই। এই তো দেখো আমি একে ব্রাশ করে দিচ্ছি।
আবারও ধোঁয়া আসছে এই দিক দিয়ে, এটা বন্ধ করে দিই।
ঘড়িতে দেখো এখন কটা বাজে, 11টা 10। এই মাত্র এডিটের কাজ শেষ করলাম। এডিটের কাজ শেষ করে বিছানাটা উঠিয়ে নিয়েছি। বিছানাটা মানে মশারি উঠিয়ে নিয়েছিলাম। এই তো বিছানা একটুখানি ঝাড়লাম, তারপর হচ্ছে কিছু কাপড় চাপড় ছিল এই খাটটায় ভাঁজ করলাম। তো এই তো মানে সবচেয়ে বড় কাজ করলাম এডিটের কাজটা। দুপুর দিকে করতে একদম ইচ্ছে করে না, দুপুর দিকে মানে খুব ঘুম পায়, এডিট করব না ঘুমোবো, মানে এই আর কি। তো এখন এডিটটা করে নিয়েছি, বাস বিকেলবেলা ঋতিকা আপা আসলে তারপর আপলোড দেবো। ঋতিকা আপা আসলে আপলোড দেবো, তার কারণ তোমরা হয়তো ভাবছো আমারও তো ফোন আছে, তো ঋতিকা আপা আসলে কেন আপলোড দেবো? মানে কথাটা হচ্ছে না, আমার ফোন দিয়ে আপলোড হয় না, জানি না কেন। আমি যদি এখন আপলোড বসাই তবে সারা দিন সারা রাত্র পার হয়ে যাবে, আপলোডই হবে না। আর ঋতিকা পাপার ফোনটা আমার ছিল আগে, আর এই যে এখন যে ফোনটা ভিডিও করছি এটা হচ্ছে ঋতিকা পাপার নতুন ফোন, ওইটা আমাকে দিয়ে দিল ঋতিকা পাপা। তো আমার আগের ফোনটা আর কি ঋতিকা পাপার কাছে আছে, তো ওটা দিয়ে আপলোড করলে আধা ঘন্টা আপলোড হয়ে যায়। তো ও কাজ থেকে আসবে সন্ধ্যাবেলা, তখনই আমি ভিডিওটা আপলোড করব, তখনই তোমরা রাত 7টা ভিডিও পাবে। তো চলো এদিকে ঘরটা তো গুছিয়ে নিয়েছি। এখন রাত্রিবেলা বাসন টাসন কিছু ধুয়ে রেখেছিলাম, তাই আর কি এত বাসন নেই। এখন হচ্ছে এই যে কয়েকটা শুধু চায়ের বাসন, দাঁড়াও লাইটটা জ্বালাই একটু। এই যে কয়েকটা বাসন খালি, 4 গ্লাস একটা গামলা, এইটাই।
রাত্রিবেলায় কাজগুলো করে রাখলে সকালে অনেক সুবিধা হয় আর অনেক আরামও পাওয়া যায়, আর রান্নাঘরটা খুব সুন্দর থাকে, ক্লিন থাকে। যাই হোক, এখন দেখো ঋতিকার জন্য ভাত নিয়ে নিলাম। ঋতিকা আমাকে বললো, মা কি বানিয়েছো? আমি বললাম ডাল আর আলু সিদ্ধ। তো বললো যে আমাকে ভাত দিয়ে দাও। আর যেই আলু মাখার নাম শুনলো এমনি ওর খিদেটা যেন আরও বেড়ে গেল। তো দেখো এদিকে ঋতিকাকে ভাত দিয়ে দিলাম, আর এদিকে আমি গ্যাসটা মুছে নিচ্ছি। একটু একটু আর কি তেলে ছিটকে পড়েছে, ভাতের মার পড়েছে, এই তো গ্যাসটা মুছে নিচ্ছি। রাত্রিবেলা একবার মুছেছি, এই তো রান্নাবান্না সেরে এখন আবার মুছে নিচ্ছি। কিছু কিছু মানুষই আমাকে জিজ্ঞেস করে জানো যে আমার চ্যানেলটার নাম পোর ফ্যামিলি লাইফস্টাইল কেন দিলাম, অন্য নামও তো দিতে পারতাম। তো কিছু কিছু মানুষ বলতে ধরো যারা জানে আর কি আমার নিজের, আমার আশপড়শি যে আমার একটা চ্যানেল আছে, তো ওরা জিজ্ঞেস করে যে পোর ফ্যামিলি কেন দিলে। তো তোমাদের উদ্দেশ্যে এই কথাটা বলতে চাই যে আমরা যেভাবে জীবনযাপন করছি, যেটা বাস্তবতা, আমরা একদম সাধারণ সাদা মাটি, <laughs> কি বলবো তোমাদের, তোমরা দেখতেই পাচ্ছ আমরা যেভাবে আছি, তো সেটা চিন্তা করে আমি আমার চ্যানেলটার নাম পোর ফ্যামিলি লাইফস্টাইল দিয়েছি। তোমাদের যাদের মনে এই প্রশ্নটা আছে আশা করছি তোমরা বুঝতে পেরেছো কেন পোর ফ্যামিলি লাইফস্টাইল দিয়েছি। অনেকেই আমাকে এই প্রশ্নটা করেছে আমার চ্যানেলটার নাম পোর ফ্যামিলি কেন দিলাম, অন্য নামও তো দিতে পারতাম। শুধু তাদের উদ্দেশ্যে এই কথাটা বললাম। চলো এদিকে ঘর দোর গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর ঋতিকা এখনও ভাত খাচ্ছে। তো চলো বস্তাটা একটু ঝেড়ে আনি বাইরে থেকে।
ঘর অর্ধেক ঝাড়ু দিয়ে রেখে দিলাম এখানটায়। ঋতিকা ভাত খাচ্ছে, ঋতিকা ভাত খেয়ে নিলে তারপর রান্নাঘরটা ঝাড়ু দিয়ে একবারে মুছে তারপর বেরিয়ে যাব।
স্নান করে পুজোর থালাটা সুন্দর করে সাজিয়ে নিলাম, ফুল বেলপাতা দুব্বা দিয়ে সুন্দর করে। এদিকে দেখো এখন জলটা ঢেলে নিচ্ছি। হে বাবা ভোলেনাথ, তুমি আমার মেয়েকে রক্ষা করো, আমার মেয়েকে দেখো। আমাদের খুব অভাবের সংসার, আমরা অভাবের জন্য আমাদের মেয়েকে ট্রিটমেন্টটা করতে পারছি না। তুমি আমার মেয়েকে আশীর্বাদ করো, আমার মেয়েকে দেখো, ওকে স্মরণ শক্তি দাও, ওকে শক্তি দাও নিজের পায়ে দাঁড়ানোর। হে বাবা মহাদেব, তুমি আছো সেটা প্রমাণ করে দিয়েছো, আর আমার কিছুই চাই না। দেখো দিকে নকুলদানা দিয়ে পুজোটা দিয়েছি, তেমন কিছু নেই ঘরে, যা ছিল তা দিয়ে দিয়েছি। দীপ জ্বালিয়ে দিলাম, ধূপ জ্বালিয়ে দিলাম।
গলাটা দেখো কতটা খালি খালি লাগছে, তাই না? সকালে মালাটা ছিঁড়ে গেছে, হঠাৎ করে দেখি মালাটা খুলে পড়ে গেছে। মালাটা আজকে প্রায় 2 বছর হবে মালাটার, অনেক দিন গেল। এইসব মালা খুব ভালো। তো আমরা এখন ভাত খাবো, ভাত নিয়ে বসে পড়েছি। সকালে যা রান্না করেছি ওইটাই, আলু সিদ্ধ ডাল। এই যে এই দেখো আলু সিদ্ধ ডাল, এটা দিয়ে খেয়ে নেব। তো চলো বন্ধুরা ভাত খাই, ভাত খেয়ে পরে আসছি। বাবা এই খাটটা উঠো, এইখানটা ঘুমাবো আজকে। দেখো ঘড়িতে কটা বাজে, এই তো 2টা বাজে। আর ঋতিকা এই তো এই বিছানাটা উঠে পড়লো, আজকে এই বিছানায় ঘুমাবো আমরা। এই বিছানায় ঘুমাতে খুব ভালো লাগে, কারণ খুব নরম নরম বিছানাটা। এই যে দেখো মোটা যে ব্ল্যাঙ্কেটটা আছে, ব্ল্যাঙ্কেটটা এখানটা পেতে দিলাম, তো তাই আর কি এই বিছানাটা ঘুমাতে খুব ভালো লাগে। দাঁড়াও ঝাড়ুটা এখানটা রেখে দিই। এখন দেখো ফ্যানটা কত স্পিডে চলছে, আর খুব সুন্দর বাতাস লাগে এখন জানো। এইখানটাও হাওয়া লাগে, এইখানটাও হাওয়া লাগে, এইখানটাও ঘুমালো হাওয়া লাগে, এই যে না পাপা। তো মাঝখানে এইখানে মাঝখানে তো মানে অনেক হাওয়া লাগে। এই যে ব্যাটারিটা লাগানোর পর থেকে খুব সুন্দর বাতাস দিচ্ছে, হাওয়া দিচ্ছে আর কি। খাওয়া দাওয়া তো শেষ, এখন একটু রেস্ট করি। বিকেলবেলা জল ফিল্টার আছে, তো ওইটা বিকেলবেলায় করবো। চলো আসছি পরে, একবার বিকেলবেলা দেখা হচ্ছে।
আজ থেকে ধরো 9 মাস, ধরো এক বছরই, ধরো এক বছরের কাছাকাছি আমি ভিডিও শুরু করেছি। তোমরা এখন পর্যন্ত আমার ভিডিওতে ঋতিকার কি ইমপ্রুভমেন্ট দেখলে?
যে মেয়েটা কয়েক মাস আগে এক জায়গায় বসে থাকতো, ওকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে হতো, এখন দেখো সেই মেয়েটা উঠোন ঝাড়ু দিচ্ছে কোনো রকম ডক্টর ছাড়া। এতটা ইমপ্রুভ, সেটা একমাত্র ভগবানের আশীর্বাদ, ভগবানের কৃপা। আর হ্যাঁ, তোমাদের অনেক আশীর্বাদ, তোমাদের অনেক ভালোবাসা আমার প্রিয় পরিবার। তোমরা যে ওর জন্য প্রে করছো সেটা ভগবান শুনছেন, তাই এতটা ইমপ্রুভমেন্ট আমরা পাচ্ছি ওর। দেখো কতটা সুন্দর করে, কতটা পরিষ্কার করে, কতটা পরিপাটি করে ঝাড়ু দিয়েছে একটু একটু করে। আমি তো পুরো অবাক হয়ে গেছি এটা দেখে।
কি রৌদ্র নদীর পার, বাপরে বাপ।
আমার ঋতিকা কত সুন্দর করে উঠান ঝাড়ুটা দিয়েছে, দেখো এখানটায় বসে পড়লো, ওর বলে কোমর ব্যথা হয়ে গেছে। আমার বলবো না, তোমাদেরও ঋতিকা। তো যাই হোক, উঠান ঝাড়ু দিতে দিতে ওর পাপা চলে এসেছে। ওর পাপা ওটা দেখে অবাক হয়ে গেছে যে বা আমার মেয়েটা এত বড় হয়ে গেছে, এতটা স্বাবলম্বী হয়েছে। আর দেখো এখানে কি করছে, এডিটিং শিখছে। আমাকে দেখে কিভাবে করি দেখো, দাঁড়াও তোমাদেরকে শোনাচ্ছি কিভাবে এডিটিং করছে।
ভিডিও করছো? বাপ রে বাপ।
শুনতে পারলে? এই ফোনটা আমার ছিল, তো এই ফোনটা আর কি ভিডিও এডিট করার অ্যাপটা ছিল, তো মিউজিক আছে এটার মধ্যে আছে। তো ওই তো এখানে ও নিজে নিজে ভিডিও একটু একটু ভিডিও ক্লিপ নিচ্ছে, ও নিজেরই ভিডিও নিচ্ছে আর এখানটা এডিট করছে। আর দেখো এই তো আমার 2 বছরের সাথী ঋতিকা বাবা ঠিক করার চেষ্টা করছে, কিন্তু ঠিক আর হলো না গো, এটা আর হবে না। যাই হোক, ঋতিকা বাবা বাজার গেল, বাজার থেকে কি নিয়ে আসলো দেখো। এদিকে এদিকে হচ্ছে লাল ডাঁটা আর হচ্ছে পটল, তারপর হচ্ছে বরবটি আনলো, আর কি আনলো, আর হচ্ছে ভেন্ডি আনলো, এই বাজার আনলো। আর ঋতিকা যে উঠান ঝাড়ু দিল, তো তার জন্য ওর বাবা খুশি হয়ে আনলো ওর জন্য পাপড়ি চাট, পাপড়ি চাট আনলো। আজকে আর চাউমিন আনিনি, আজকে এই তো পাপড়ি চাট আনলো। মেয়ে তো পাপড়ি চাট পেয়ে খুব খুশি। তো এই তো ঋতিকা এটা বসে বসে খাচ্ছে, ওটা ওর জন্য আনলো, আমার জন্য আনলো। আমার জন্য আর আনবে না এটা হতে পারে? তো আমার জন্য আনে, ওর জন্য আনে। তো আমার থেকে ওকে দিই, ঋতিকা থেকে ওকে দিই, আমরা দুজন থেকে ওর পাপাকে দিই। আর এদিকে হচ্ছে দেখো চিকেন আনলো অল্প, অনেকদিন হয়ে যাবে ও চিকেন খায় না, তো তাই। আর ঋতিকাও বলছিল, তো তাই আর কি এই তো এদিকে চিকেন আনলো। আজকে যা পয়সা পেয়েছে তা শেষ একদমই 500 টাকা। চলো, আমার না শরীরটা একটুখানি খারাপ লাগছিল জানো, আমি না শুয়ে পড়েছিলাম। আর এদিকে ঋতিকা বাবা মাংসটা রান্না করেছে, আর এদিকে দেখো বাপ আর মেয়ে বসে পড়েছে খেতে, ওরা খাচ্ছে। আর আমি এই তো উঠলাম, উঠে বললাম যে আমাকে কেন ডাকোনি? তো বলছে তোমার শরীরটা যখন খারাপ লাগছে তুমি শুয়ে থাকো, কারণ অনেক সকাল সকাল উঠো, তো এটাই আর কি। আমি বললাম আরে আজকে আমি একটু দেরি করে উঠলাম, তাই আর কি আমাকে কি মানে ঠাট্টা মেরে কথা বললে? কয় কি আরে না না তুমি শুয়েছো, আমি আর ডাকিনি, আমি গ্লাসে সব কুটে ছেঁচে আর কি রান্নাটা করে নিয়েছি। এই তো আমার জন্য তরকারি রাখলো, আর আমিও এখন ভাত খাবো। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ঋতিকা এত সুন্দর কাজ করে সেটাও একটা কমেন্ট করে জানিও। তো চলো টাটা বাবা, ফিরে আসছি আগামীকাল নেক্সট কোনো ব্লগ নিয়ে। চলো টাটা।